আপনাদের ব্যবহারের জন্য জিনিস কিনতে পারেন এবং বিভিন্ন ধরনের শোপিস আছে, বাচ্চাদের খেলনা সহ যাবতীয় জিনিস পাইকারি এবং খুচরা কিনতে পারবেন। কোথায় জানেন? গাজীপুর চৌরাস্তা। এই জায়গা থেকে আপনারা সকল প্রকারের জিনিসপত্র আপনারা কিনতে পারবেন। আপনাদের ব্যবহারের ঘড়ি, চশমা, মানিব্যাগ, বাচ্চাদের হলো খেলনা, যাবতীয় খেলনা টেলনা সবই আপনারা কিনতে পারবেন। এবং কি ব্যাগ, শপিং ব্যাগ, হাতঘড়ি, চশমা, বাচ্চাদের খেলনা, বিভিন্ন ধরনের শোপিস, এমন কোনো কিছু নাই যে এই মার্কেটে পাওয়া যায় না। আপনারা এই সব জিনিসই আপনারা কিনতে পারবেন গাজীপুর চৌরাস্তা থেকে, শাপলা ম্যানশনের বিপরীত পাশ থেকে আপনারা এইসব জিনিস পাইকারি এবং খুচরা কিনতে পারবেন। আপনারা আসলে বুঝতে পারবেন এখানে চকে যাই কিছু আছে তার চাইতেও কম নাই, খুচরা মোটামুটি সবই পাওয়া যায়, খুচরা কম বেশি সবই পাওয়া যায়। আপনারা এসে দেখে শুনে এইসব জিনিস আপনার পাইকারি এবং কি খুচরা সকল প্রকারের জিনিস আপনারা কম বেশি সবই পাবেন ইনশাল্লাহ।